গাছ বাঁচাতে বিশেষ উদ্যোগ নদিয়ার শান্তিপুর পরিবেশ ভাবনা মঞ্চের। সোমবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও গাছ বাঁচাতে শান্তিপুর গোবিন্দপুর গলায় দড়ি বটতলা থেকে গোবিন্দপুর বাজার পর্যন্ত পেরেক সরাও গাছ সারাও কর্মসূচি পালন করলেন শান্তিপুর পরিবেশ ভাবনা মঞ্চ সংগঠনের সদস্যরা। গোবিন্দপুর এলাকার শতাধিক শতাব্দী প্রাচীন সেই গাছ পেরেক লাগানো হোর্ডিংগুলি খুলে দেওয়া হয়। তৎসহ সাধারণ মানুষকে এইভাবেই গাছের গায়ে পেরেক লাগাতে নিষেধ করা হয়। সদস্যরা জানান, এইভাবে গাছের মধ্যে পেরেক লাগালে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। বর্তমানে যেভাবে পৃথিবীর উষ্ণায়ন বাড়ছে, সেখানে গাছ বাঁচানো আমাদের কর্তব্য।
গোবিন্দপুর বাজারের কাছে পরিবেশ ভাবনা মঞ্চ থেকে উপস্থিত হয়েছি। এখানে সমস্ত গাছে যে সমস্ত হোর্ডিং ব্যানারগুলো লাগানো আছে, বিশেষ করে পেরেক পুঁতে যেগুলো লাগানো আছে সেগুলোকে মুক্ত করছি। কারণ গাছ আমাদের পরিবেশকে সৌন্দর্যায়ন করে, গাছ আমাদের জীবনকে বাঁচায়। গাছের যে উপকারিতা সে সম্বন্ধে যদি আমাদের সামান্য জ্ঞান থাকে, তাহলে এই পরিবেশ মঞ্চ থেকে আমরা যে প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, আমাদেরকে সকলেই আমাদের পক্ষ সমর্থন করবেন। কারণ গাছে অজস্র পেরেক বা হোর্ডিং দিয়ে গাছের স্বাভাবিক বাড়বাড়ন্তকে ক্ষুণ্ণ করা হচ্ছে। এটা পরিবেশ ভাবনা মঞ্চ থেকে আমরা প্রতিহত করবার চেষ্টা করব। পাশাপাশি সমাজের সমস্ত মানুষকে আমরা অবগত করাবো যে এই মঞ্চে যেন তারা সামিল হন এবং গাছকে বাঁচানোর একটা সর্বশেষ প্রচেষ্টা আমাদের সঙ্গে গ্রহণ করেন। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
আমি জয়ন্ত চৌধুরী, গোবিন্দপুরের বাসিন্দা।
অনুপম, তুমি একটু বলে দাও।
না, আমি কিছু বলবো না। তুমি এটা তো পেপারের জন্য ইয়ে করছো?
না।
নামটা ঢুকিয়ে দেবে।
কার?
আরো উৎসাহিত হবে।
হ্যাঁ, নমস্কার। স্থানীয় মানুষ বলে দেবো। কি নাম ওর বলো? কি নাম বলো?
নেপাল সরকার।
আপনারা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বেরিয়েছেন, গাছ থেকে পেরেক তুলছেন, বিষয়টা যদি একটু বলেন, কি উদ্দেশ্যে আপনারা বেরিয়েছেন?
আমরা অনেকদিন ধরেই লক্ষ্য করছি যে বিভিন্ন গাছের গায়ে পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। এবং এই বিজ্ঞাপন দেওয়ার তো অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু গাছের গায়ে, গাছ একটা জ্যান্ত জীবন্ত প্রাণ, তার গায়ে যদি পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া যায় তাহলে গাছের ক্ষতি হয় এবং এমনও দেখা যাচ্ছে যে বিভিন্ন গাছ এর ফলে ক্ষতিগ্রস্ত হয়ে মরণাপন্ন হয়ে যাচ্ছে। ওই জন্য আমরা সিদ্ধান্ত করে আজকে এই গোবিন্দপুর বাজার এলাকায় আমাদের কর্মসূচি পালন করলাম। আজকে দুটি গাছের সমস্ত পেরেক মুক্ত করেছি আমরা এবং এর উপরে যত ব্যানার, হোর্ডিং, পোস্টার ইত্যাদি ছিল সেগুলোকে খুলে দেওয়া হয়েছে। এবং আমরা এই বার্তাটা সমাজের কাছে দিতে চাইছি যে যারা এই ধরনের অপরাধ করছেন, আপনারা যারা দেখতে পাবেন যে এই ধরনের অপরাধ করতে এগিয়ে আসছেন, ব্যানার হোর্ডিং গাছের গায়ে টাঙাচ্ছেন, তাদেরকে সঙ্গে সঙ্গে যখনই দেখবেন সেটাকে বাধা দেবেন। এবং সকলেই জানেন যে গাছ কতটা প্রয়োজনীয় এবং আমাদের বেঁচে থাকার জন্যে একদম অপরিহার্য যে অক্সিজেন সেটা গাছ দেয়, সেই গাছকে আমাদের বাঁচাতে হবে, তাকে পোস্টার মুক্ত রাখতে হবে। এই আমাদের বার্তা।
আপনার নাম আর পরিচয়?
আমি সভাপতি পরিবেশ ভাবনা মঞ্চ সুব্রত বিশ্বাস বললাম।
সামনে একটি অশ্বত্থ গাছ রয়েছে।
হ্যাঁ, আছে।
সেই গাছে দেখছি যে অজস্র ব্যানার পেরেক সহযোগে রাখা হয়েছে।
হ্যাঁ, আছে অনেক।
তো
ছিল, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে।
আচ্ছা, কারা মেরেছিল এগুলো জানা আছে আপনার?
এইসব বিভিন্ন কোম্পানির লোকজন যারা আসে, তারা যাদের ব্যানারগুলো যার নামে আছে, তারা তাদের দোকানের স্বার্থে, তারা প্রচারের স্বার্থে ওইগুলো করে, ওইগুলো লাগিয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
গাছ তো দিকে কোথাও নেই, ওরা এই জন্য এখানে কাছে পায় গাছ পায়, ওই এই গাছটা বেশি ওরা মানে ব্যবহার করে, মানে কোম্পানির লোকজন বিভিন্ন রকম কোম্পানিতে তারাই ব্যবহারটা এখানে বেশি করে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, তো আপনারা কি কখনো বাধা দিয়েছিলেন বা বারণ করেছিলেন এদেরকে?
না, বাধা আমরা বলিনি, মানে বলতে গেলে হয়তো দেখা গেল আপনাকে বলবো আপনি মারতে এসছেন, আমাদের হয়তো উল্টো করতে পারে, শুনতে হয়। এরকম আমরা দেখেছি অনেক হয়েছে, মানে কোনো আছে কি ঘটনা ঘটলে বলতে গেলে সেখানে তারা অপ্রিয় হয় এবং কথাবার্তা শুনতে হয়।
হুম। হুম।
মানে এটা সম্বন্ধে বলছি, বিভিন্ন রকম কথা বলে যে বলতে গেলে সেগুলো হয় বলে আমরা এখন আগিয়ে আসি।
হুম।
এবার আগিয়ে আমরা বলবো যে আপনার ভাই বন দপ্তর এসেছিলো, তারা পরিষ্কার করেছে, আপনি দয়া করে এখানে আর মারবেন না।
হুম। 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 হুম।